ছাতিম গাছটার তলায় বাইকটা পার্ক করল সোইদুল। ভিজে সপ সপ করছে জামা কাপড়। মজিলপুর গ্রাম ছাড়ার পর ঝড়টা ওঠে। সোইদুল চেয়েছিল একটা কোনো আশ্রয় পেলে একটু দাঁড়িয়ে যাবে, হ্যাঁ, কিন্তু তা পেলে তো। মাঝ রাস্তায় নামে বৃষ্টি। মসজিদের চাতালটায় উঠে ফোনটা বার করে সে। কি ভাগ্যি যে ফোনে জল ঢোকেনি। আলোটা জ্বালিয়ে ভেতরটা দেখে নেয়। বাইরে আগাছার জঙ্গল হলেও ভেতরটা বেশ পরিষ্কার লাগলো। কি যেন একটা মনে পড়ল সোইদুলের। মসজিদ সচরাচর পরিত্যক্ত হয় না, কিন্তু কোনো বিশেষ বিশেষ কারণে তা করতে হয়। মনে পড়ি পড়ি করেও ঠিক মনে পড়ছে না এখন। যাই হোক, এদিক ওদিক দেখে মসজিদের সামনের ঘরটায় ঢুকে পড়ল। ঘরটা বেশ বড়। ইসলামিক এমব্লেমগুলোর অনেকগুলোই পলেস্তারার সাথে খসে গেছে দেওয়াল থেকে। যেটুকু আছে তাও অস্পষ্ট। মিনিট 10 থাকার পর কি একটা অস্বস্তি হওয়া শুরু হলো সোইদুলের। ভাবছে কি সমস্যা। হঠাৎ খেয়াল হলো একটা তীব্র মরা পচা গন্ধ আসছে কোথাও থেকে। ইঁদুর মরলে যেমন গন্ধ বেরোয়, সেটাকে 70 গুণ অ্যাম্পলিফাই করলে যে গন্ধটা দাঁড়ায় ঠিক তেমন একটা গন্ধ। বাইরে বিদ্যুৎ চমকানোর সাথে সাথে একটা জিনিস খেয়াল হলো। ঘরটা দিয়ে ঢুকে ডান দিকে একটা ভাঙা জানলা, গরাদগুলো পর্যন্ত ভেঙে পড়েছে। ওখান থেকেই ঢুকছে মরা পচা গন্ধটা। পায়ে পায়ে সেদিকে এগোতে লাগলো সোইদুল। গন্ধটা বাড়ার সাথে সাথে মনে পড়ে গেল কথাটা, ছোটবেলায় গ্রামের মৌলবী গফুর চাচার থেকে শোনা। কোনো মসজিদে যদি 5 ওয়াক্তের নামাজ নিয়ম মেনে না পড়া হয়, তবে জিনের দৃষ্টি পড়ে মসজিদের ওপর। ধীরে ধীরে মসজিদের জৌলুস নষ্ট হয়, শেষে তা ফেলে পালাতে হয় বাকি লোকেদের।
সোইদুল এখন জানলার সামনে দাঁড়ালো। জানলার বাম দিকে একটা পুকুর, জমজম গোছের, আর ডান দিক জুড়ে সার সার দেয়া দাফনখানা বা কবর। পুকুরটা থেকে একটা হিমেল বাষ্প উঠে কিসের যেন একটা আকার নিচ্ছে কোনো একটা বিশেষ কবরের উপর। বিদ্যুৎ চমকানোর সাথে সাথে দূরত্ব কমছে জানলাটা থেকে ওই অবয়বের। সৈদুলকে পালাতে হবে। ঘাড় ঘুরিয়ে শরীরটা হিম হয়ে যায় সৈদুলের। দরজাটা আর সেখানে নেই, সে এখন এ ঘরে বন্দি। হু হু করে জানলা দিয়ে কুয়াশার মতো কি একটা ঢুকছে, নীলচে তার বাষ্প। সাথে সাথে বেড়ে চলেছে মরা পচা গন্ধটা। ওর ভীষণ বমি পাচ্ছে, কিন্তু পক্ষাঘাতগ্রস্ত রোগীর মতো সে শুধু নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে। সবকিছু গোলাতে গোলাতে একটা বিশাল অবয়বের আকার নিল। জাহান্নামের কোনো গভীর গহ্বর থেকে উঠে আসা নষ্ট হয়ে যাওয়া আত্মার চিৎকার চারিদিকে অনুরণিত হতে লাগল। সৈদুলের কোমর আর পিঠে অসহ্য নখের আঘাত। চিৎকার করতে গিয়েও পারল না। ধীরে ধীরে লালচে পর্দার মতো ওর চোখে নেমে আসছে মৃত্যু। বন্ধুরা, কমেন্ট বক্সে জানাবেন গল্পটা কেমন লাগলো। গল্প শুনুন, গল্প শোনান। আবার দেখা হচ্ছে পরের গল্পে। শুভরাত্রি।